ইরান যদি পারমাণবিক বোমা না বানায়, তাহলে কি আপনার আমার ভালো হবে? কতটুকু ভালো হবে? যেমন ফরাসির যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, যদি ইরান পারমাণবিক বোমা থেকে বিরত থাকে, তাহলে কিন্তু অন্যজনরা হুমকির মুখে পড়ে যাবে। সবসময় আমরা কি থাকবো? খুবই আতঙ্কে থাকতে হবে। এটা ফ্রান্সের যেই প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ঠিক আছে? আপনারা স্ক্রিনে দেখতে পারেন, এটা খবরের মধ্যে প্রকাশিত হয়েছে। অন্যদিকে আবার ইসরায়েলের যে কর্মকর্তারা যারা ইরানে হামলা করেছিল, তারা বলেছে, আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। এখানে শুধু পারমাণবিক বোমা ইরান বানাবে, তাদের উপকার হবে তাই নয়, এখানে রাশিয়া, চীন, আরও যারা যেই দেশ আছে, ফিলিস্তিনি বলেন, কাতার বলেন, সৌদি আরব বলেন, অন্যান্য দেশ, মুসলিম কান্ট্রি, বিশেষ করে মুসলিম কান্ট্রি, সকলের জন্য উপকার হবে। এখানে কিন্তু যদি কেউ বাধা প্রদান করে, পরবর্তীতে তাদের উপর বিপদ আসবে, বুঝতে পেরেছেন? এই যে ইমানুয়েল ম্যাক্রো বলেছেন যে ইরান পারমাণবিক বোমা না বানালে অন্যান্যরা ক্ষতিগ্রস্তের মধ্যে হবে। আজকে যদি ইরান এই যুদ্ধের মধ্যে হেরে যেত, তাহলে চীন হেরে যেত, রাশিয়া হেরে যেত, রাশিয়ার উপরও কি করতে পারতো? আক্রমণ চালাতে পারতো, তারপরে চীনের উপর আক্রমণ চালাতে পারতো। এই যে এখন কাতার বলেন, সৌদি আরব বলেন, অন্যান্য যে আরব কান্ট্রি আছে, প্রত্যেকেই কিন্তু হুমকির মধ্যে পড়ে যেত। কিন্তু তারা এখন বুঝতেছে না, নিজেদের স্বার্থের জন্য, টাকা পয়সা, তাদের ব্যবসার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে এটাই সত্য যে ইরানের সাথে যে যুদ্ধ হয়ে তারা যে পরাস্ত হয়েছে, পরাজিত হয়েছে, যদি এরকম না হতো, তাহলে কিন্তু অন্যান্য দেশ কি হয়ে যেত? হুমকির মধ্যে পড়ে যেত। এটা কিন্তু এখন আমরা অনেকে বুঝি না। আর একটা কথা মনে রাখবেন, আবার কিন্তু ওরা যুদ্ধের সংঘাত লেগে যাবে, কারণ ইরান পারমাণবিক বোমা বানানো থেকে তারা বিরত থাকবে না, আর এদিকে ইসরায়েল এবং ট্রাম্প যুদ্ধ বিরতি করবে না। তাহলে কি হবে? আবার যুদ্ধের মধ্যে লেগে যাবে। আর এই যুদ্ধের মধ্যে যদি এখন আপনারা অনেকে ভাবতেছেন যে মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ এখনো হয়নি, কিন্তু তৃতীয় বিশ্বের মধ্যে আমরা আছি এখন। তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে পতিত আমরা। এখন থেকে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এখন ছোটোখাটো যুদ্ধ আস্তে আস্তে করে বড় হবে এবং একদিন এই পৃথিবীর মানুষ সকলেই যুদ্ধের মধ্যে জড়িত হয়ে যাবে। একটা দল হবে মুসলিম দল, একটা হবে ইহুদি জাতীয় দল, যেগুলো ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামের মাধ্যমে কি হবে, সম্পূর্ণ সমাধান হবে। আর এখন থেকে কিন্তু আয়াতুল্লাহ খামেনি যে যুদ্ধ করেছেন, এই যুদ্ধের মধ্যে আমরা মুসলিমের জন্য অনেক সহজ হয়েছে, ভবিষ্যতে যুদ্ধ করতে আরও সহজ হবে। আয়াতুল্লাহ খামেনি কিভাবে যুদ্ধ করেছেন, শত্রুর সাথে কিভাবে মোকাবেলা করতে হবে, কিভাবে চোখের উপর চোখ রেখে কাজ করতে হবে, কিভাবে ক্ষমতা দেখিয়ে সামনে এগিয়ে যেতে হবে, এইগুলো কিন্তু শিক্ষা আমরা পেয়েছি কার কাছ থেকে? আয়াতুল্লাহ আলী খামেনি থেকে, ইরানের কাছ থেকে। ইরান কিন্তু আজকে নয়, ইরান আগে থেকেই হিম্মতওয়ালা, তাগতওয়ালা। এই অবস্থায় যদি আপনি আমি সকলেই রুখে দাঁড়াই, পরাশক্তি আর কখনো পারবে না, ঠিক আছে?
এখন যেই ইসরায়েল যে কাজ করতেছে, এরকম কাজ একজন এক খবরে আসছে যে ইসরায়েলে যেইভাবে বর্বরতা কাজ করেছে, এই কাজের জন্য আমেরিকা তাদের উপর ক্ষেপণাস্ত্র বা তাদের উপর আক্রমণ করা ছিল ন্যায়সঙ্গত এবং মানবিক কাজ, কিন্তু উল্টা করেছে। ওইখানে ইসরায়েল অন্যায় করছে আর ন্যায়ের প্রতীক ইরানের উপর তারা কি করেছে? হামলা করেছে। বুঝতে পেরেছেন? এ হচ্ছে দুনিয়া। দুনিয়ার স্বাদের জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য এ কাকে মেরে কাকে হবে। এখানে ইরান যদি যুদ্ধের অস্ত্র বানিয়ে ফেলে, পারমাণবিক বোমা বানিয়ে ফেলে, তাহলে কিন্তু যুক্তরাষ্ট্রের কি হয়ে যাবে? স্বার্থের উপর আঘাত আনবে, ইসরায়েলের স্বার্থের উপর আঘাত আনবে, তাদের ক্ষমতা কমে যাবে। এই কারণে তারা চাচ্ছে যে বন্ধ করে দেওয়ার জন্য। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।